হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা অনেক মজাদার হয়েছে চলতেছে, দুইজন মিলে অনেক ঘোরাফেরা করতেছি, তো মজা তো হইবে তাই না? সবসময় ঘোরাফেরা করি, আমি ব্লগ করি, সব মিললে আমাদের একটু সাপোর্ট করবেন, আরও দূরে যাবো, আমাদেরকে যত সাপোর্ট করবেন আর শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। আমরা তত আমাদের মনের মতো ভিডিও আপনাদেরকে বানাবো। আমার অনেক টেনশন, এত ভালো ভালো ভিডিও বানাই কিন্তু বেশি একটা ভিউজ হয় না। আপনারা কি চান না আমার ভিডিওটা ভিউজ হোক? যদি চাইতেন আমার ভিডিওটা ভিউজ হোক তাহলে তো অবশ্যই সবাই আমার ভিডিওটা share and subscribe, like, comment, share করে দিতেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেন। সাবস্ক্রাইব করার জন্য কি আর টাকা পয়সা লাগে? তো সাবস্ক্রাইব করেন না কেন? দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, ভিডিওটা সবাইকে শেয়ার করে দেন। ময়ের মতো ভিডিওটা দেখে আপনারাও পারলে পারেন ঘোরাফেরা করার লাইক ঘোরাফেরা করেন, ব্লগ করবেন। আমরা দুজন সবসময় ঘোরাফেরা করি, ব্লগ করি। আমি আমার লগে যে থাকে একসাথে ব্লগ করি। আর আমি সবসময় তো ফ্রি। I mean আমার ইচ্ছা অনেক যে আমি বড় একটা ইউটিউবার হবো, বড় একটা ব্লগার হবো। আপনারা সাপোর্ট না করলে আমি কেমনে বড় একটা ইউটিউবার, বড় একটা ব্লগার হবো কোন? প্লিজ যেহেতু সবাই আমার সাপোর্ট করেন আর আমার ভিডিওটা সবার কাছে শেয়ারে পাঠায় দেন, সবাই মিলে দেখুক, দেখে ইন্সপায়ার হোক, ইন্সপায়ার হওয়ার পর সবাই মিলে সবার মতো ঘোরাফেরা করুক, তাই না? ঘোরাফেরা করবেন, মন ভালো থাকবে, ঘরের মধ্যে বসে থাকবেন, মনের মধ্যে বোরিং ফিল লাগবে, I mean মনের মধ্যে দুশ্চিন্তা শয়তানি ভাব চলে আসবে। এখন ঘোরাফেরা করবেন, অনেক জায়গায় ঘোরাফেরা করবেন, যাইবেন, ঘোরাফেরা করবেন, আর অনেক কিছু দেখবেন, দেখতে ভালো লাগবো। যেমন ধরেন গ্রাম, মন ভালো না থাকলে দেখলো যান অনেক ট্যুরে ট্যুরে কোনো জায়গায় চলে যান, ঘোরাফেরা করেন। এই ঘোরাফেরা করলে যে কতটা ভালো লাগে, কতটা মনে শান্তি লাগে, যারা ঘোরাফেরা করে তারাই জানে, আর যারা ঘোরাফেরা করে না তারা কেমনে বুঝবো, তাই না? আর আমরা যখন সবসময় ঘোরাফেরা করি, আমি খাইতেছি, তার জন্য আমার বন্ধু অনেক রাগ করতেছে, কি কত কথা কইতেছে, কিন্তু এই কথাগুলো সামলে এলে আপনারা আমার ব্ল্যাকমেল করবেন, তাই না? অনেক পচাইবেন। তো এই কথাগুলো রিমুভ করে দিয়েছি। আর আমি নতুন করে আমার মুখ দিয়ে ভয়েস করে যাচ্ছি। বিকাল টাইম তো, তাই ঘোরাফেরা করতে শুরু করলাম। আমার তো মন ভালো লাগে না, তাই সবসময় ঘুরতে যাই, অনেক জায়গায় ঘুরতে যাই। হ্যাঁ, আমি যখন ভিডিও করতেছি আমার ক্যামেরার দিকে অনেক তাকায় রয়েছি, আর অনেক মানুষের আমার ক্যামেরার দিকে তাকায়, তার তো একটা সাধারণ কিছু একটা আছে, তাই না? তো ভিডিওটা কেমন হয়েছে, ক্লিয়ার কেমন এডিট করতে পারছি তা বলতে পারতেছি না। তবে আমাদের এখানে আজকে এয়ারপোর্টে আগুন লাগছে। আজকে বলতে কি আমি ভিডিওটা যেদিন আপলোড দেবো তার হয়তো 3-4 দিন আগে এয়ারপোর্টে বিশাল বড় একটা আগুন লাগছে। সেই আগুনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এখান থেকে সবাই সেই আগুনের ভিডিও করতেছে। আমি যাই একটু সামনে গেলাম, গিয়ে ভিডিও করা শুরু করলাম। দেখেন ধোঁয়া এখানে উঠতে আছে, এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠতে আছে। এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় 1 বিলিয়ন US dollar শুনলাম ক্ষয়ক্ষতি হয়েছে। আর এইটা দেখ কেমন অনেক খারাপ হয়ে গেল, দেশের একটা ময়ামহি একটা দুর্ভিক্ষ নেমে আসবো। এই দিক দিয়ে এখন সরকারের দাম বাড়াই দিব সব কিছু, সরকার তো জানে রে যা সরকারি যখন কিছু ক্ষতি মতি হয় এই সরকারি দাম বাড়ায় দেয়, এরা আমাদেরকে টাকা উড়াই লাগবো। কিন্তু আমাদেরকে মন খারাপ, তাই আবার মন ভালো করার লাগে করতেছি।
মন ভালো করার লাগে বিকেল টাইমে ঘুরতেছি, জানি না কত টেনশন মাথায় নিয়ে ঘুরতেছি। আর এমনিতেই বর্তমানে বাজারে যে দশা, আর যদি সরকারি দিক দিয়ে এটার ক্ষতি পূরণ করতে গিয়ে যদি আমাদের জনগণের উপর চাপ দেয়, সব কিছু দাম বাড়ায় দেয়, তাহলে তো আমাদেরই ক্ষতি, তাই না? তো আশা করি এমনটা না হওয়াটাই ভালো। যেমন প্ল্যান করছি, চিন্তা ভাবনা করতেছি সেসব না হয়। আর ঘোরাফেরা করতেছি দুজন মিলে বিকাল টাইমে মনটা খুশি করার লাগে। আর মনটা ভালো নাই তাই ঘুরতে আসলাম ভালো একটা নির্জন জায়গায়, রানারে বটতলায়, বটতলার রানারের পাশে একটা সুন্দর একটা জায়গা আছে ঘোরাফেরা লেগে, অনেক ঘোরাফেরা করে বিকাল টাইম অনেক মানুষ আসে, স্কুলের ছাত্রছাত্রীরা আর আমরা বন্ধু বান্ধব যারা ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে এখানে আসে, সব অনেক হাঁটাচলা করে, এক্সারসাইজ করে আর কি, এখানে ঘোরাফেরা করে। আর এখানে সবাই আসে, দেখেন এক জায়গায় হুজুর জান্নাতি পাখি আর আমার সোহেল মামা, সোহেল মামা অনেক হাসি খুশি, জান্নাতি পাখিরা চলে যাচ্ছে, দেখছেন। এই বিকাল টাইমটা, বিকাল টাইমে যে ওয়েদারটা, I mean ওয়েদারটা অনেক মিস করি। যখনই আমার ছুটি থাকে অফিস থেকে ছুটি যখন চলে আসি তখনই এই জায়গাতে আসি বেশিরভাগ, নাইলে অন্য কোথাও ঘুরতে যাই। তবে আমার যেদিন অফিস বন্ধ থাকে কোনো দিনই বাসা দেখি না, সব জায়গায় একসময় ঘুরতে যাই। কত হলো এটা আল্লাহ দুনিয়া দেখবো না, আল্লাহ কোন জায়গায় কত কিছু রাখছে, সব কিছু দেখার ইচ্ছা আছে। যদি আল্লাহ মহান আল্লাহ তাআলা চায় যে সব কিছু আল্লাহ তাআলার পৃথিবীতে কত কিছু সৃষ্টি করে রাখছে, সব কিছু দেখার ইচ্ছা আছে। মনটা ভালো রাখতে চাইলে অবশ্যই ঘোরাফেরা করবো, তাই না? সপ্তাহে 5 দিন চাকরি করবো, মানুষের কাজ কাম করবো, মানুষের কত কথাই কথা, তাই না? তো সুন্দর জায়গায় আসি, বাসায় ঘুরে ফিরে সপ্তাহে দুদিন ছুটি থাকলে, দুই সপ্তাহে দুদিন ছুটি থাকলে দুদিন ছুটি বাইরে কোথায় বেড়াই, যেমন ধরেন ঘোরাফেরা করি, I mean অনেক কিছু। আর আমার লগে যে থাকে তাই নিয়ে সবসময় ঘোরাফেরা করি, আর সবসময় ঘোরাফেরা করতে আমার অনেক ভালো লাগে। এয়ারপোর্টের আগুন এখনো দেখা যায়, দেখছেন এখনো ধোয়া উঠতেছে, প্রায় মিনিমাম 4 থেকে 5 ঘন্টা ধরে এয়ারপোর্ট এখন জ্বলতে গেছে, জ্বলতে গেছে। ফায়ার সার্ভিসে কিন্তু এখন নিমাতে পারতেছে না। আমরা ঘুরতে এসে আমার ভালো লাগতেছে না যে এয়ারপোর্ট আগুনটা নিমতেছে না। দেখেন বিকেল টাইম তো, বিকেল টাইমে সূর্যের যে আলোটা পড়ে গাছ গাছের উপরে, মানে আমাদের শরীরে, সেই আলোটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকার। যেমন সকালের রোদটা বিকালের রোদটা শরীরের জন্য অনেক উপকার। কিন্তু আমরা বেশিরভাগ ঢাকা শহরে যারা থাকি তারা কিন্তু বেশিরভাগ ঘরের মধ্যে বন্দি থাকি, নাহলে অফিসের মধ্যে বন্দি থাকি, আমাদের শরীরে কিন্তু আমার রোদ লাগে না। তাই বিকালে অবশ্যই যারা সুযোগ পাবেন তারা রোদ লাগাবেন শরীরের মধ্যে। আর আমরা তো দুজন ছিলাম, তিনজন হয়ে গেলাম। ভাবতেছি এখানে বেশিক্ষণ থাকা দরকার নেই, অন্য কোথাও ঘুরে আসি। ভাবতেছি ডিয়ে বাড়ি যাবো। তো ডিয়ে বাড়ি যাওয়ার আগে প্ল্যান করতেছি কী করবো ডিয়ে বাড়ি গিয়ে, I mean next ভিডিওটা কেমনে আসবো না আসবো। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুকে ফলো করে দেবেন, আপনারা অবশ্যই ফলো করবেন। আর আপনারা চাই আমি আমাদের পাশে সবসময় আপনারা থাকেন, সাপোর্ট করেন। যদি সাপোর্ট না করেন আমরা কেমনে করে যাবো বলেন, তাই না? যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয় মাফ টাফ করে দেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে দেন এখনই। তো ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিও যদি কোনো খারাপ কিছু থাকে তাহলে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই।